আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Rupali Bangla টিভির আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আপনারা সিলেটের ঐতিহ্যবাহী এলাকা বাদাঘাটের নতুন জেলখানা সংলগ্ন যে বাদাঘাট, সে বাদাঘাটের চেঙ্গেরখাল নদীতে কিন্তু নৌকা বাইচ চলতেছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চমৎকার দুইটি নৌকা কিন্তু এই মুহূর্তে তারা বাস দিচ্ছে, দৌড় দিচ্ছে। দেখা যাক কে আগে যাচ্ছে। তো এই নৌকা বাইচের ভিডিও একের পর এক আপনারা দেখতে থাকুন। অনেক ভিডিও, সকল ভিডিওই আমার কাছে রয়েছে। আমরা Rupali Bangla টিভির ফেসবুক এবং ইউটিউবে আপনাদের জন্য একে একে দেব সকল ভিডিওগুলো। প্রিয় দর্শক, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। দীর্ঘ অনেকদিন পর নৌকা বাইচ শুরু হয়। তো যে বিষয়টি সবচেয়ে আকর্ষণীয় সেটি হচ্ছে সিলেটের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে প্রচুর পরিমাণে মানুষ বাসে করে, মাইক্রোবাসে করে, হুন্ডাই করে, বিভিন্ন যানবাহনে করে, অনেকে পায়ে হেঁটে বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে চলে এসেছে সেই ঐতিহ্যবাহী নৌকা বাস দেখার জন্য। দেখতে পাচ্ছেন আরো দুইটি নৌকা কিন্তু আসতেছে। আর ব্রিজের উপরে আপনারা দেখুন তিল ফালানোর মানে জায়গা বাকি নেই, এমন ভাবে গাড়ি সিএনজি থেকে শুরু করে মনে হয়েছে ব্রিজ নয় যেন একটি মিনি বা একটি বিগ বাস স্ট্যান্ড, অস্থায়ী বাস স্ট্যান্ড, এরকম সিএনজি গাড়ি যানবাহনে ভরপুর এই গাড়ি এবং মানুষে ভরপুর দেখতে পাচ্ছেন। ব্রিজের উপরে প্রচুর পরিমাণে হাজার হাজার মানুষ, দুই পারে বাদাঘাট এবং মোগলগাঁও বাজার পর্যন্ত, বিজয়গঞ্জ বাজার নদীর দুই পারে এবং ব্রিজের উপর থেকে শুরু করে ডানে বামে নৌকায় করে লাখ লাখ মানুষ কিন্তু চলে আসে এই নৌকা বাস দেখার জন্য। সিলেটের এই নৌকা বাসটি হচ্ছে সবচেয়ে বড় নৌকা বাস, যেখানে প্রচুর পরিমাণে মানুষ নৌকা বাস দেখার জন্য চলে আসে। এমনকি মা বোনেরা এবং যারা নৌকা বাসকে পছন্দ করে, ভালোবাসে, এরকম অনেক মা বোনেরা কিন্তু পর্দায় পর্দা করে হিজাব পরে কিন্তু তারা গাড়িতে করে চলে এসেছে নৌকা বাস দেখার জন্য। দেখতে পাচ্ছেন আরো দুটি নৌকা। সবচেয়ে যে বিষয়টি মানে খারাপ লেগেছে এটা হচ্ছে নৌকাগুলা কিছু পথ আসার পর একত্রিত হয়ে যায়, একত্রিত হয়ে যায়, একটা নৌকার সাথে আর একটা নৌকা লেগে যায়। লেগে যাওয়ার পর ধাক্কা ধাক্কি হয় অনেকটা সময়। এমনও ঘটনা ঘটেছে যে নৌকা ধাক্কাধাক্কি করতে করতে এক নৌকা আরেক নৌকার মাঝখান দিয়ে গিয়ে লেগেছে। তারপর সামনের নৌকাটা আস্তে আস্তে পাতার হয়ে গিয়েছে, তো এক সাইডে এসে একবারে নদীর পাড়ে লেগে গেছে। এমন ঘটনাও ঘটেছে। আর এই ঘটনার কারণে বিভিন্ন সময় এখানে হট্টগোল, মানে কমিটির সাথে দরবার, প্রচুর দরবার হট্টগোল মারামারির মতন মানে অবস্থাও হয়েছে। তার কারণ হচ্ছে নৌকাটা এখানে, নদীটা এখানে বাঁক মানে বাঁকা। তো ব্রিজের নিচ সাইড থেকে যদি নৌকা বাস দেওয়া হয়, প্রতি বছর কমিটি এই কাজটা করে, ব্রিজের অনেক উপর থেকে নীলগাঁওয়ের পিছন থেকে নৌকাগুলা মেরিন একাডেমির আরো সামনে ওইখান থেকে নীলগাঁওয়ের পিছন থেকে নৌকা বাস নৌকাগুলা ছাড়ে। তো এখান থেকে আসতে গিয়ে দেখা যায় যে এখানে একটু বাঁকা, বাঁকা থাকার কারণে, বাঁকা হওয়ার কারণে নৌকা সবাই চায় সোজা চলে আসতে। তো সোজা চলে আসতে চাওয়ার কারণে কিন্তু এখানে একসময় দেখা যাচ্ছে নৌকাগুলা কাছাকাছি হয়ে যাচ্ছে। তো বাদাঘাটের টাউন থেকে নিচ থেকে যদি নৌকাগুলা ছাড়া হয় আর তাদের জায়গা যদি আর একটু ছোট করে দেওয়া হয়, সোজা অংশ যদি নৌকা দূরে দেওয়া হয়, অনেক দূরত্ব যদি মেনটেন করা হয়, তাহলে একসাথে লাগবে না। এই যে দেখুন নৌকা একসাথে কিন্তু লেগে গেছে, দেখুন লেগে গেছে, লেগে গেছে, দেখছেন? এই যে দেখুন একটি নৌকা আরেকটি নৌকার মাঝ বরাবর লেগে গেছে। দেখুন সাদা জার্সি পরা নৌকাটি কিন্তু লাল জার্সি পরা যে নৌকা বাইসের, সে নৌকাটির মাঝ বরাবর কিন্তু লেগে গেছে। দেখুন মাঝ বরাবর যখন লেগে গেছে, তো এই পিছনের নৌকাটা যখন যাওয়ার চেষ্টা করতেছে আগে, তখন ওই নৌকাটার মধ্যে কিন্তু ধাক্কা লাগতেছে। তো ধাক্কা লাগার কারণে কিন্তু দেখা যাচ্ছে সামনের নৌকাটা কিন্তু আস্তে আস্তে তেরা হয়ে যাচ্ছে, মানে আমরা যেটাকে বলি পাতার হয়ে যাচ্ছে। দেখুন এই পাতার হয়ে কিন্তু নৌকাটা কিন্তু শেষ পর্যন্ত একটু সামনে গিয়ে কিন্তু একবারে সাইডে নদীর পাড়ে এসে দুটোটা নৌকা লেগে যাবে কিন্তু, কারণ পিছনের নৌকাটাও সামনে যেতে পারবে না, সামনের নৌকাটাও কিন্তু পাতার হয়ে যাচ্ছে পিছনের নৌকার ধাক্কায়। দেখুন নৌকা আস্তে আস্তে সাইডে চলে যাচ্ছে, নদীর পাড়ে চলে আসছে। তো এই কারণে কিন্তু নৌকা বাইচের বিভিন্ন হট্টগোল হয়েছে, সমস্যা হয়েছে কমিটির সাথে বিভিন্ন সময় দেরি হয়েছে। তো দেখুন আরো দুইটি নৌকা কিন্তু চলে আসতেছে। তো সবচেয়ে বড় সমস্যা হয়েছে এভাবে নৌকাগুলো একত্রিত একসাথে হয়ে যাওয়া, একসাথে লেগে যাওয়া। দেখুন ব্রিজের উপরে হাজার হাজার মানুষ দাঁড়িয়েছে, দুই পারে দাঁড়িয়েছে নৌকা দিয়ে মানুষ দেখতেছে এই নৌকা বাস। ঐতিহ্যবাহী এবং খুব আনন্দময় এই নৌকা বাস গ্রাম বাংলার, এটি কিন্তু একেবারে শত শত বছর আগের পুরনো। দেখুন আরো দুইটি নৌকা, একটি নৌকা কিন্তু অনেক আগে চলে আসছে, কিন্তু আরেকটি নৌকা, যে নৌকাটি সাদা জার্সি রয়েছে সেটা কিন্তু অনেক পিছনে, আর আমাদের জাতীয় পতাকার রঙের সবুজ রং পরা যে যে নৌকাটি সেটি কিন্তু অনেক আগে চলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, প্রচুর গরম ছিল গতকালকে, মানে চতুর্দিকে বৃষ্টি ছিল, আকাশে বৃষ্টি হয়নি কিন্তু গরম ছিল, এত বেশি গরম আর রোদের তাপ ছিল যে ভিডিও করাও মানে কষ্ট হচ্ছিল, এবং রোদের অতিরিক্ত তাপের কারণে ভিডিও আসলে তেমন সুন্দর হচ্ছিল না। তো প্রিয় দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওগুলো এবং নৌকাবাসের ভিডিওগুলো। এই নৌকাবাসটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের মাত্র যে নৌকাবাসটি হয়ে গেল এই নৌকাবাস। তো আপনারা দেখুন শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কমেন্ট করুন।
এবং এই নৌকা বাইচ গুলা, এই দেখুন আরো দুটি নৌকা কিন্তু চলে আসছে, একের পর এক কিন্তু নৌকা আসতেছে, বাইসের নৌকা আসতেছে, চলতেছে, যাচ্ছে। কিন্তু যেটা বিষয় হলো নৌকাগুলো একত্রিত হয়ে যায়, প্রায় বেশিরভাগ নৌকাই বাইচ দেওয়ার সময় কিন্তু সামনাসামনি এসে তারা কাছাকাছি হয়ে একত্রিত হয়ে যাচ্ছে নৌ নদীর যে একটা বাঁক, এই বাঁকের কারণে। আসলে নদীর বাঁকের কারণে সবাই শর্টকাট সোজাসুজি চলে যেত, আর সোজাসুজি চলে যায় আসতে গিয়ে কিন্তু নৌকাগুলো কাছাকাছি হয়ে যাচ্ছে, তো যার কারণে অপ্রীতিকর ঘটনা ঘটতেছে। তো সামনে যদি নৌকা বাইচ হয় তাহলে যাতে আর একটু জায়গা কমিয়ে দেওয়া হয়, দূরত্ব কমানো হয় এবং দূরত্ব ঠিক রাখা হয়। আর দূরত্ব কমিয়ে দিলে সোজা অংশ নৌকা বাইচ হলে দূরত্ব কমে যাবে। দেখুন আরো চমৎকার দুইটি নৌকা, সেরকম নৌকা, যে নৌকাগুলা বাইচ দিচ্ছে এবং অপর নৌকাগুলা গিয়ে প্রস্তুত হচ্ছে। দেখুন এই দুইটি নৌকাও কিন্তু আস্তে আস্তে কাছাকাছি চলে যেতেছে, যত সামনে যেতেছে তত কাছাকাছি যেতেছে। এই হচ্ছে মা বোনেরাও দেখতে পাচ্ছেন চলে আসছে নৌকা বাইচ দেখার জন্য, প্রচুর মা বোনেরা আসছে এবং ছেলে মেয়েরা আসছে প্রচুর। দুই পারে শুধু মানুষ, লাখ লাখ মানুষ, সারা মনে হচ্ছে যেন সারা সিলেট, সিলেটের বাদাঘাটের চেঙ্গেরখাল নদীতে নৌকা বাইচে চলে গিয়েছে। প্রিয় দর্শক, নৌকা বাইচের ভিডিও আপনারা উপভোগ করুন, দেখুন এবং আমাদের ভিডিওগুলো আপনারা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের এই ভিডিও আপনারা দেখতে পাবেন Rupali Bangla T V YouTube channel, Facebook এবং টিকটক চ্যানেলও দেখতে পাবেন আমাদের এই ভিডিওগুলো। আরো ভিডিও আছে, আমরা দেবো একে একে ভিডিও। আপনারা আমাদেরকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট দিবেন। ভালো থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। আরেকটা সমস্যা হচ্ছে নৌকা বাইচের মধ্যে প্রিয় দর্শক, বড় বড় নৌকা, যে নৌকা বাইচের দিন কিছু সময় যাতে বড় বড় নৌকা বন্ধ রাখা হয়, সামনে যদি করা হয় তাহলে ভালো হবে। প্রায় সময় দেখা যাচ্ছে স্টিল বডি বড় বড় নৌকা, এমনকি জাহাজের মতো কার্গো জাহাজও গতকাল কিন্তু মাঝখানে ঢুকে গিয়েছে। তো এই কারণে এই কারণে কিন্তু এই ছোট ছোট ইঞ্জিন নৌকা এবং বড় বড় কার্গো জাহাজের মতো বড় বড় নৌকা, এইগুলা কিন্তু এই এই নৌকা বাইচের জন্য বিরাট একটি বাধা। অল্প সময়ের জন্য যাতে এগুলা কমিটির তারা আগে জানিয়ে দিয়ে ঘোষণা দিয়ে বন্ধ রাখার ব্যবস্থা করে তাহলে সবচেয়ে ভালো হবে। দেখুন আরো দুইটি নৌকা কিন্তু চলে আসছে, আরো দুইটি নৌকা, একের পর এক বাইচ হবেই, হতেই আছে দুপুরের পর থেকে বিকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত। তো আপনারা জানেন ফাইনাল নৌকা বাইচ যে দৌড়টি হয় সেটি কিন্তু একবারে রাত্র হয়ে যাচ্ছিল, মাগরিবের মানে পরপর হয়ে যাচ্ছিল, অন্ধকার হয়ে যাচ্ছিল। এর কারণ হচ্ছে যে ওই যে হট্টগোল গন্ডগোল, মাঝপথে গিয়ে নৌকাগুলো একত্রিত হয়ে যাওয়া, লেগে যাওয়া, ফলে দোষারোপ এবং ঝগড়া বিবাদের মতন অবস্থা।
লাল নৌকাটি পিছন থেকে সামনে, লাল নৌকাটি কিন্তু সামনে চলে যাচ্ছে। সামনের নৌকাটিকে পেছনে ফেলে লাল নৌকাটি কিন্তু সামনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
কমিটি এগুলাকে মিটমাট করে তারপরে নৌকা বাইচ আবার দিতে, পরবর্তী সময়ের নৌকা বাইচ দিতে, পরবর্তী সময়ের পর্ব দিতে আসলে একটু সময় লাগে এবং কষ্ট হয়।
চমৎকার ভাই, সিলেটের বাদাঘাট চেঙ্গের খাল নদীতে দেখতে পাচ্ছেন।
তো এই কারণে হট্টগোল এবং গন্ডগোল কমাতে সবচেয়ে বড় যেটা, এটি হচ্ছে যে সোজা অংশে নৌকা বাইচ দিতে হবে, এ দূরত্ব কমাতে হবে এবং নৌকার দূরত্ব দুই পারে রাখতে হবে। নৌকার দূরত্ব যাতে মাঝপথে যাতে অনেক দূরে থাকে, কাছাকাছি আসা যাবে না, সোজা অংশে হবে এবং দুই পারে নৌকার বাইচ হবে, দুইটা নৌকা দুই পার দিয়ে থাকবে, মানে অনেক দূরে থাকবে। আর ইঞ্জিনের নৌকাগুলা যেগুলা এই যে এই ভিডিও করার জন্য মাঝপথে ডিস্টার্ব করে বা বড় বড় নৌকা ঢুকে যায়, এগুলাকে মানে ফিরাতে হবে। দেখুন এই যে ফাইনাল নৌকা বাসটি শুরু হয়ে গেছিল, একটা নৌকা কিন্তু আগেই লাল নৌকাটি যেরকম সবুজ জার্সি পরা, যে সবুজ এবং লাল জার্সি, এরা কিন্তু অনেকটা এগিয়ে ছিল। তারপর তারা এই বাসটিকে তারা ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে আবারও তারা নৌকাগুলাকে পিছিয়ে নিয়ে আগের জায়গায় নিয়ে যায়, নিয়ে গিয়ে আবার নৌকাগুলাকে ছাড়ে। তো এই দেখুন দ্বিতীয়বার যখন আবার নৌকাগুলা ছাড়ে তখনকার এই অবস্থা দেখুন। এই যে আপনার একটি নৌকা কিন্তু ডাইন ডাইন দিকের যে নৌকাটি লাল বা আপনারা হলুদ বলতে পারেন, হলুদ বা লাল যে জার্সি, এরা কিন্তু দেখতে কিন্তু দেখা যাচ্ছে অনেকটা এগিয়ে গেছে, এরা সবচেয়ে এগিয়ে আছে তারা। আর ইন এদের একটা বা স্বভাব সবসময় দেখা গিয়েছে যেটা তারা সবসময় চেষ্টা করেছে নৌকা বাইচ নৌকা নৌকাটা ছাড়ার সময় তারা যাতে প্রথমে একটু আগিয়ে থাকতে পারে, মানে সীমানার আর অংশের যাতে আগে একটু আগে এসে থাকতে পারে, সবসময় তাদের মধ্যে এই প্রবণতাটা ছিল। আর এটা একটা বড় সমস্যা যে আগেই যদি আগাইয়া থাকে অন্যরার চেয়ে, তাহলে তো তাদের সাথে পারাটা অনেক কঠিন। তো দেখতে পাচ্ছেন এই যে।